আপনার জীবনে লাইফ পার্টনার যদি সঠিক হয় তবে দেখবেন আপনার জীবনটা অনেক সুখেরময় হবে। আর সেই জায়গায় যদি ভুল মানুষকে বাছাই করেন বা ভুল মানুষের সঙ্গে সংসার করেন, হাজার অর্থ থাকলেও আপনি কোনোদিন সুখী হতে পারবেন না। আপনার জীবনটা তখন নরকে পরিণত হয়ে যাবে। তাই জীবনে একটা সঠিক মানুষের সবসময় প্রয়োজন, যে আপনাকে আগলে রাখবে, যত্নে রাখবে। হতে পারে তার অনেক কম উপার্জন, তাতেও দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। ও যথাসাধ্য চেষ্টা করবে আপনার সমস্ত ইচ্ছেগুলো পূরণ করার জন্য। হয়তো অনেক বিলাসিতা থাকবে না, তবু সুখটা কিন্তু অবশ্যই থাকবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তো এবার পরিচয় পর্বটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা। সোমা ভিলেজ লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পরিচয় পর্বটা এই জন্যই দিলাম যে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই তিনি আমাকে চেনেন না, জানেন না, তো তার জন্যই পরিচয় পর্বটা। তো আমার বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এই যে সকালে উঠে পড়েছি, উঠেছি প্রায় ওই পাঁচটার সময়, কারণ ছেলে স্কুল টিউশন এখন, তো সেই জন্য। আর ছেলে যেহেতু মর্নিংয়ে স্কুল, সেই জন্য খুব তাড়াতাড়ি উঠে পড়তে হয় এখন। যদিও আমি পাঁচটা দশ পনেরোর দিকে উঠতাম বা সাড়ে পাঁচটার দিকে, এখন কিন্তু ওই সাড়ে চারটা পাঁচটার দিকে উঠে পড়তে হচ্ছে। তো ঘুম থেকে উঠে এই যে একটু শরবত ফেলেছিলাম কালকে, তো ওটা মিশ্রি আর মৌরি মেথি একসঙ্গে জলে ফেলেছিলাম, তো ওগুলো শরবত করে সবাইকে দিয়ে এলাম। সবাইকে বলতে শ্বশুর বাদ দিয়ে আর সবাইকে দিয়েছি, আর আমিও খেয়ে নিলাম। যেহেতু মিশ্রির শরবত তার জন্যই শ্বশুরমশাইকে দিয়ে নিই, যেহেতু ওনার সুগার আছে। তারপর ছেলেকে স্কুলে রেডি করে দিলাম, তো ও স্কুলে চলে গেল। তারপর কর্তামশাইকে ঘুম থেকে তুলে দিয়েছিলাম, ও ঘরের ভিতরে এসে ঘুমিয়েছিল, আর আমি ততক্ষণে বিছানাটা গুছিয়ে নিলাম। বাইরে যে ঘুমিয়েছিলাম ওই বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর ওই যে বাসি ঝাড় পড়তে পড়তে না একদিন নটা বেজে যায়। এর আগেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এক একদিন ঘর ঝাড় দিতে মানে বাসি ঝাড় দিতে দিতেই নটা বেজে যায়। আসলে সামনেও ঘুমিয়ে থাকে তো, আর ঘুমানোর অবস্থায় না ডাকতেও কেমন একটা লাগে, ঘুমিয়ে থাকা মানুষটাকে ডাকতে না সত্যি কেমন একটা খারাপ লাগে। তাও যখন ও ওঠে বা ঘুমটা একটু ভেঙে যায় তখনই আমি ওকে ডেকে তুলে দিই যে ভেতরে চলে যাও ঘুমবে। তো আজকে একটু ও ঘুম থেকে উঠেছিল, কারণ শরবতটা যখন দিতে গেছিলাম তো ও ঘুম থেকে উঠেছিল, তো শরবত দিতে গেছিলাম, তার জন্য যখন ডেকে তুললাম আমি বললাম শরবতটা যখন খেয়েই নিয়েছো তাহলে চলে যাও, ভেতরে ঘুমিয়ে পড়ো। তো ও ভেতরে ঘুমিয়েছিল, আর আমি এই যে ঘরটার ঝাড় দিয়ে ঝাড় দিয়ে দিলাম, আর দিয়ে না একটু লুচি ভাজলাম। কালকে রাত্রে লুচি ভেজেছিলাম, কিন্তু শ্বশুরমশাইকে দিইনি। শ্বশুরমশাই যেহেতু জ্বরটা ছিল ওই জন্য রাত্রে আর লুচিটা দিইনি। তো একটুখানি ময়দা রেখেছিলাম মাখিয়ে, তো ওটা সকালবেলা ভেজে দিলাম। আবারও একটু ময়দা মাখালাম, ময়দা আর আটা মিশিয়ে আবার একটু মাখালাম। আর এই যে লুচিগুলো ভাজলাম, ছোটোগুলো শ্বশুরমশাইকে দিয়েছি আর বড় বড় করে কয়েকটা ভেজে দিয়েছি, যে হাজব্যান্ড খাবে আর শাশুড়ি খাবে। তো তারপর লুচি লুচি ভেজে দিয়ে বাবাকে খেতে দিয়ে এসেছিলাম। বাবা খেয়ে নিয়েছে, মার জন্য খাবার নিয়ে বাবা চলে গেছে। এখন অবশ্য জ্বরটা নেই, মানে কাল রাত থেকে আর জ্বর আসেনি সকালবেলা। আর যে মানুষ কাজ করে না সে মানুষ বুঝতে পারে না। ও যাই হোক, দোকানে একটু হেঁটে এলেও তার মনে হবে যেন আমি একটু কিছু করে এসেছি, তো ওই জন্য উনি বেরিয়ে গেলেন দোকানে খাবারটা নিয়ে। আর এই যে আমি চলে এসেছি ঘরটা গোছাবো বলে, আর ঘরটা গুছিয়ে নিলাম। যেহেতু হাজব্যান্ড একে ঘরে ঘুমিয়েছিল, তো এই ঘরে এসে আবার বিছানা তুলে আলনাটা গোছালাম। আর ছেলের বইয়ের র্যাকটা না নোংরা করে ফেলেছিল। নোংরা বলতে ও বইগুলোকে টেনে হিঁচড়ে না এমন করে রাখে, ওগুলো প্রত্যেক দিনই যদি গুছিয়ে রাখি না তাও দেখি ও টেনে হিঁচড়ে আবার নোংরা করে ফেলেছে। আর আসলে অনেক দিনও না বইয়ের র্যাকটা গোছাবো গোছাবো বলে গোছানো হয়নি। ওকে বলেছিলাম যে তুই একটু গুছিয়ে দে, তো ও তো গোছাবেই না, আর ও উল্টে টেনে ফেলেছে। তো সেই জন্য আজকে একটু বইয়ের র্যাকটা গুছিয়ে দিলাম আর একটাও গুছিয়ে দিলাম। মোটামুটি ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি এই যে ঘরটা মুছবো বলে। আর হাজব্যান্ডটা এতক্ষণে উঠে পড়েছিল, আর ওকেও চা দিয়ে এসেছিলাম। আমি না আজকে আজকে চা খাইনি, কারণ রোজ রোজ না আমার চা খেতে সত্যি ভালো লাগে না, ওই জন্য আমি আর আজকে চা খাইনি চা খাইনি আর শরবত খেয়েছিলাম বলে সকালবেলা না আর চা খাইনি। তো ঘরটা মুছে নিয়ে এসেছি। তারপরে এই যে এই মাছগুলো বাবা নিয়ে চলে এলো, মাকে খাবার দিয়ে এই মাছ নিয়ে চলে এলো। কত মাছ দেখুন, এতগুলো ট্যাংরা মাছ কাটতে না আমার এক ঘন্টা টাইম লেগেছে। এতগুলো মাছ একসঙ্গে কাটা যায়? আমার তো খুব মানে বিরক্ত লাগছিলো। আর এইসব মাছগুলো না কাটতে একটু টাইম লাগে, কারণ এগুলোর কাঁটা ভালো করে পরিষ্কার না করলে তা খাওয়া যায় না। মাছের গায়ে হয়তো আঁশ থাকে না ট্যাংরা মাছের গায়ে, তো কিন্তু এমনি ভীষণ মানে কাঁটা থাকে, তো ওগুলোকে ভালো করে পরিষ্কার করতে হয়। তো মাছটা পরিষ্কার করে যখন আসি না সাড়ে দশটা সাড়ে দশটার বেশি হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। আর এর মধ্যে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু উনুনটা ধরিয়ে তুমি ভাতটা আর ডালটা বসিয়ে দাও। আর আজকে তো পূর্ণিমা ছিল, ওই জন্য নিরামিষ রান্না হবে, তো সেই জন্য বলেছিলাম যে একটু ভাত আর ডাল বসিয়ে দাও, এক পাশে ভাত হোক আর ডাল সেদ্ধ হোক, আর তুমি ততক্ষণে কিছু সবজি কেটে ফেলো। তো ও আমার কথা মতো না সব কিছুই করে রেখেছিলো। আমি শুধু গিয়ে রান্নাটা করেছি, মশলাটা বেটেছি আর রান্নাটা করেছি। ওই যে বললাম, যদি মানুষটা সঠিক হয় তাহলে দেখবেন কম ইনকামেও আপনি সুন্দর করে সংসার করতে পারবেন। একজন মেয়ে কিন্তু টাকা পয়সা চায় না, সে চায় যত্ন, তার কেয়ার করুক এবং তাকে একটু হেল্প করুক, এটুকুই একটা মেয়ে চায়। যেহেতু সবসময় থাকে না তাই হেল্প করতে হয়তো পারে না, কিন্তু যখনই থাকে তখনই আমার যখনই যাই অসুবিধা হয় ওকে বললে ও নিজের মতো করে চেষ্টা করে। আজকে যেমন আমার মাছ কেটে আসতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, তো ওকে ভাত বসাতে বলতে উনুন ধরিয়ে ভাত ডাল সব বসিয়ে দিয়েছিল। আর ওদিকে এদিকে দেখুন আমি পুজো করে এলাম। আর আজকে তো বললাম পূর্ণিমা, তো পূর্ণিমাতে আমাদের মনসা পুজো হয়, ওই জন্য মনসা পুজোটাও দিয়ে চলে এলাম। দিয়ে এসে এই যে রান্না বসিয়েছি। আর বলছিলাম না ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিল, আর আস্তে আস্তে ডাল আর ভাতটা হয়ে গেছে। তো ডালটা নামিয়ে নিয়েছি আর ভাতটা না গালিয়ে দিয়েছি ফ্যানটা। তারপর এক পাশে বসিয়েছিলাম ওই আলু ঝিঙে দিয়ে পোস্ত, তো আলু ঝিঙের পোস্ত হয়েছে। আর এদিকে আমি ডালটা করেছি আর আলু পটলের তরকারি। ও সব সবজি কেটেই রেখেছিলাম, আমি শুধু মশলাগুলো বেটে রান্না করেছি, আর কিছু রান্না হয়নি, এই তিনটে তরকারি হয়েছিল। তারপরে না আমার ছেলে কয়েকটা এই দশটা ফুলের গাছ নিয়ে এসেছিলো, তো ওগুলো আবার লাগালাম দুজন মিলে। তো লাগিয়ে এই যে এইভাবে সাজিয়ে রেখেছিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপর খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। আর এখন বাজে ওই সাড়ে আটটা মতো, আমি দোকান থেকে এলাম এই মাত্র। আর আজকে তো পূর্ণিমা বললাম, তো পূর্ণিমা পুজো করতে আসবে। আর দোকান থেকে এসেই না এই যে নারকেল ছাড়াচ্ছি, কারণ হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু পিঠে করে খাওয়াবো, আর ও চলেই যাবে কালকে, কাল বা পরশু, তো ওকে পিঠে করে খাওয়াবো বলেছিলাম, সেই জন্য আজকে একটু সরু চাকলি করলাম। ও সরু চাকলি হোক বা যে কোনো পিঠে হোক, ও পিঠে খেতে না খুব ভালোবাসে। আর এই গরমের জন্যই পিঠেটা করছিলাম না। আর আজকে যেহেতু একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, মানে বৃষ্টি হচ্ছিলো কালকে, তো আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, আগে থেকে গরম কম, ওই জন্য একটু সরু চাকলি করলাম। আর এই যে সরু চাকলিগুলো করা হচ্ছে। আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। আর শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি করতে করতেই, বাবাকে দিইনি, বাবা রুটি, বাবার জন্য রুটি করেছিলাম। আর আমাদের চারজনের এই যে সরু চাকলি করেছিলাম। আর কে কে সরু চাকলি পিঠে খেতে ভালোবাসেন সেটা কিন্তু জানাবেন। আমি না কিন্তু অত পিঠে খেতে ভালোবাসি না, আমি কিন্তু ভাত পান্তা খেতে বেশি ভালোবাসি, বিশেষ করে পান্তা খেতে আমি খুব ভালোবাসি। তো সবাই শুনলে হয়তো হাসবে, সত্যি কথা, আমি কিন্তু পান্তা খেতেই বেশি ভালোবাসি। তো মাকে খেতে দিয়ে দিয়েছি, বাবু খেয়ে নিয়েছে, আর আমি আর আমার হাজব্যান্ড এই যে দুজন এখন খেতে বসে গেলাম। একটা থালাতেই নিয়ে নিয়েছি, দুজনে খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্তই।